আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আমি দুঃখের সহকারে আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি। আশা করি ভিডিওটা পুরো দেখে নেবে, অনেক বেশি ভালো লাগবে। দেখতে দেখতে কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর অলরেডি আমাকে ভালোবেসে যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার যেই নতুন বন্ধুরা আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। আর আমার অনেক আপুরা ভাইয়ারা আছো যারা সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইবার করে দাও, এই কাজটা প্লিজ তোমরা করো না। তোমাদেরও চ্যানেল আছে, তোমাদেরও কাছেও এরকম করলে খারাপ লাগে যেমনটা আমার লাগে। তো আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো। আর এইটা দেখো আমার ছোট বোনের মেয়ে, আমার ভাগ্নি। তো ও কিন্তু আর ওর ছোট ভাই দুজন আসছে। তো এই তোর ছোট ভাইটা কিন্তু চেয়ারে বসে বসে টিভি দেখতেছে, আর আমার মেয়েটা ওখানে বসে কি সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ লেখাপড়া করতেছে। তো এই যে বিছনাটা গোছানো দেখতেছেন, এটা কিন্তু আমার বোনের মেয়েটা গুছিয়েছে। বিছনা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে এখন আবার বাগান ঝাড় দিতে গেছে, বৃষ্টির পানি জমে আছে এই কারণে। তো আমার বোনের মেয়েটা মাশাল্লাহ, ওরা কিন্তু আমাকে মা ডাকে। আমার বোনের ছেলে মেয়ে দুইটা তিনটা, দুইটা ছেলে একটা মেয়ে, তো ওরা সবাই আমাকে মা ডাকে। তো আমি কিছু করতে না করলেও মানে ও করবে। আর ওর মা এত রিকোয়েস্ট করে কাজ করার জন্য, তারপরও কিন্তু ও কোনো কাজ করে না। তো আমি মানে চুপে চুপে ও কাজ করলো আর আমি এগুলো একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার মানে এটাই আর কি অনুভব করতেছি, সংসারে মেয়ে হলে মায়ের অনেক বেশি সুবিধা, মায়ের দুঃখ বোঝে আর কি। তো তারপর একটু মোছামাছি করে নিচ্ছি। দেখা যায় কি ফ্যানগুলোতে অনেক বেশি ময়লা হয়ে যায়, তো ময়লা হওয়ার কারণে কিন্তু ফ্যানে একদমই বাতাস লাগে না। তো আজকে কি করলাম, এই সবগুলা রুমের ফ্যানগুলো একটু মুছে নিলাম। তো দেখা যায় ফ্যানগুলোতে ময়লা হয়ে গেলে একদম বাতাস লাগে না, আর মুইসা যদি পরিষ্কার করে নেই তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাতাস লাগে আর কি। তো এখন কিন্তু এগুলো একটু মোছামাছি সব কিছু করে তারপরে ফ্যানও মুছে নিলাম সুন্দর মতো। আর এই টেবিলটা মুছতে আমার এত ভয় লাগে, মানে এই যে উপরে যেইগুলো আছে এগুলো সবই কাচের, তো টুকটুক করে মাঝে মাঝে পড়তে থাকে। তারপরে এত শক্ত কাচগুলা তো মাশাআল্লাহ ভাঙে না। তারপরে আমি কিন্তু এক এক করে তিনোটা রুমের ফ্যানই মুছে নিচ্ছি। তো দেখতেই পারতেছো মানে কেমন কালি আর কি। তো আমি কি করি, আগে সাবান জালি দিয়ে তারপরে মাজি আগে, তারপরে আবার ভিজা ন্যাকড়া দিয়ে মুছি, তাহলে দেখা যায় অনেকটা ফকফকা চকচকা হয়। আর শুধু ন্যাকড়া দিয়ে মুছলে আঠা আঠাই থাকে, তেমন একটা চকচকা হয় না। তাই কারণে আগে সাবান পানি দিয়ে মাজা তারপরে মুছে নিই আর কি। তো এখন আবার একটু টুকিটাকি করে ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি। হাতের কাছে যেগুলো এগুলো একটু ধুলা বেশি পড়ে যায়, তো এগুলো একটু মুছে নিচ্ছি। তো শরীরটা একদমই ভালো না আমার, আজকে কয়েকদিন যাবৎ গার ব্যথা, মাথা ব্যথা, তো এগুলা নিয়েই আমি সংসারের কাজগুলো করে থাকি। তারপরে দেখা যায় আমার বোনের ছেলেটাকে ডাক্তার দেখানোর জন্য আনছি, ওকে নিয়ে যাই। তারপরে বাসায় বাবা মা, মা না সরি, শুধু আমার বাবা আসছে, মা আসে নাই। আমাদের বাড়িতে আবার বিল্ডিংয়ের কাজ চলতেছে, আমার ছোটো ভাইটা কাজ করাইতেছে। তো এই কারণে দোনোজন বাড়ি থেকে আসলে দেখা যায় বিল্ডিংয়ের জিনিসপত্র অনেকে চুরি টুরে নিয়ে যাবে, এটার ভয়ে আর কি যে কোনো একজন বাড়িতে থাকতে হয়। তো শুধু বাবা আসছে, আম্মা আসে নাই আর কি। তো এই তো এখন মোছামাছি করে টোরে তারপরে একবার রুমগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, একটা রুম গোছাচ্ছি আর একটা রুম মানে ঝাড় দিয়ে নিচ্ছি, এরকম করে করে সবগুলো রুম পরিষ্কার করে নেই। তো একটা রুম মানে তিনোটা রুম যদি আমি একদিনে পরিষ্কার করি আমার অনেক সময় লাগে। তো আর কি যখন পরিষ্কার করা শুরু করি তখন আর কি দেখা যায় একটা না করলে একটা ভালো লাগে না। তো এই ফ্যানটা কিন্তু আরেকদিনও মুছতে পারতাম, কিন্তু দেখা যায় সবগুলো ফ্যানই ময়লা হয়ে গেছে। তো ভাবলাম যে এক এক করে সবগুলাই মুছে নেই, এই কারণে আর কি একসাথে করা হয়ে যায় আমার। নিচ্ছি। আর এই রুমটা অনেক বেশি নোংরা হয়ে যায়, কারণ বাচ্চারা সারা দিন থাকে টিভি দেখে, তো বিছনা কিন্তু দুই তিনবার গোছাইলেও মানে ঠিক রাখতে পারি না, এত বেশি মানে অপরিষ্কার করে। তো বাচ্চারা থাকলে যা হয়, তো আমার মেয়েটা একা একা থাকলে এত বেশি করে না, মানে আমার বোনের মেয়েগুলা বা ছেলেগুলো আসছে তো ওরা একটু বেশি দুষ্টামি করে সবাই মিলে ঝিলে আর কি, তো এই কারণে একটু বেশি আর কি ময়লা হয়ে যায়। তো ওরা থাকবে দুই তিন দিন, তারপরে চলে যাবে। তো আসলে আমার মেয়েরও ভালো লাগে, আমারও ভালো লাগে। আর যদি চলে যায় তখন আমাদের মা মেয়ে দোনোজনেরই মনটা আর মুডটা একদমই খারাপ হয়ে যায়, কারণ মানে মেয়ের আব্বু তো সারাদিন বাইরে থাকে, ছেলেটা স্কুলে সারাদিনই থাকে দেখা যায়, আর আমরা মা মেয়ে দুইজনে টুকটুক করে সারাদিনই বাসায় থাকি একা একা। তো মেয়েটা সারাদিন বসে বসে টিভি রুমে খেলাধুলা করে টিভি দেখে, আর আমি কি করি আমার কাজগুলো করি, আর তোমাদের সাথে অনেক কষ্ট করে একটা ভিডিও বানায় শেয়ার করি। ভাইয়ারা আপুরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটা পুরো দেখে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, এটাই তোমাদের কাছে আশা। আমার ভিডিওতে ভিউজ না হলেও আমি হতাশ হয়ে যাই না, কারণ আমি আজকে এক বছর ধরে এই লাইনে কাজ করতেছি।
একদিন দেখি চারটা সাবস্ক্রাইবার হয়ে যায়, তারপরের দিন দেখি ছয়টা কমে যায়। তো তারপরও আমার মনে অনেক জোর রেখে আর কি আমি এগিয়ে যাচ্ছি। তো আমার মতো যারা নতুন আছো তারা একদমই হতাশ হবে না, লেগে থাকো। যদি ভাগ্যে লেখা থাকে কোনো দিন সফল, তাইলে ইনশাল্লাহ কেউ হওয়া থেকে আটকাতে পারবে না। সফল হওয়া থেকে একমাত্র আল্লাহ ছাড়া কেউ আটকাতে পারবে না, এটাই আর কি আল্লাহর উপর ভরসা ইনশাল্লাহ। সবাই সবার মতো করে এগিয়ে যাও, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তারপর দেখো ঘরটার মোছা হয়ে গেছে, এখন বাগানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাগান কিন্তু দুই তিন দিন আগে সুন্দর মতো ঘষে মেজে এই শ্যাওলাগুলো উঠাইছি, তারপরও ভালো মতো ওঠে নাই, এখনও হালকা পাতলা আছে, তো এতে কোনো সমস্যা নাই। আর এতদিন যেরকম শ্যাওলা ছিল, আমার মেয়েটা খালি টুপ টুপ করে পড়তো পিছলা খায়া আর ব্যথা পেত, আমি অনেক বেশি কষ্ট পেতাম, কারণ আমার মেয়েটা ব্যথা পেলে আমি অনেক কষ্ট পাই। আর আমার মেয়ে ব্যথা পেলে দেখা যায় ওখানে গা হয়ে যায়, আর শরীরে অনেক রস বেশি, তো এই কারণে আমার বেশি একটা খারাপ লাগে, কারণ মেয়েদের শরীরে কোনো দাগ থাকলে একদমই ভালো লাগে না দেখতে, এলা যেই জায়গায় হোক। তো তারপরও কিছু করার নাই, হয়ে যায়, যেটা যে যা পছন্দ না করে সেটা তার সাথে হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো জগ গ্লাস কিন্তু প্রতিদিনই মেজে থাকি, কারণ এগুলা তো দেখা যায় প্রতিদিন ব্যবহার করা হয়, প্রতিদিন না মাজলেও ভালো লাগে না। তারপরে একদিন পর পর মাজি, আবার দু একদিন দেখা যায় লোকজন বাসায় থাকলে ডেলিটা ডেলি মাজতে হয়, তো এই আর কি। আর এই থালা বাসনগুলো আমি কিন্তু সবসময় এখানে রেখে পানি শুকায় তারপরে ঘরে নিয়ে রাখি। আর এখানে রাখলে সুবিধাটা কি হয়, পাকের ঘরেও ব্যবহার করা যায়, প্রয়োজন পড়লে ঘরে নিয়েও ব্যবহার করা যায়। তারপরে দেখো পানি ফুটাইতে দিয়ে দিলাম, দিয়ে থালা বাসনগুলো জায়গাটা জায়গায় রেখে দিলাম। তারপর তোমাদের ভাইয়া আবার দুপুরবেলা আসছে বাচ্চাদের জন্য কেক, বিস্কিট, তারপরে বারকানি এগুলা নিয়ে। তো এগুলো একটু গোছগাছ করে রেখে তারপরে এই যে দেখো এখানে এক বালতি কাপড় আছে, এগুলো এখন ধুয়ে গোসল করে নিলাম। আর বৃষ্টির জন্য আকাশের অবস্থা খুবই খারাপ, বাইরে একদমই কাপড় শুকানো যায় না, তারপর অনেক কষ্ট হয়, মাঝে মাঝে একটু শুকাই, তারপরে আবার দেখা যায় ঘরে রশি লাড়ছি, ওখান থেকেই লাড়িয়া শুকাইতে হয়, কি করার, কারণ বাচ্চা আছে ছোট, কাপড় না শুকাইলেই নয়। আর আমরা বড়দের কাপড়ও শুকাবো কই, কারণ রেগুলারই বৃষ্টি হয়। তো এখন আবার এই তো রাতের বেলা তোমাদের ভাইয়া নাকি মানে এটা কি মাছ, কোরাল মাছ নাকি আনছে, তো আমার বাবাকে বলতেছে ভাইজা বোনা করে দিতে, তো এই তো দিলাম বাবার জন্য ভাজা বোনা করে ওনাকেও দিছি। তারপরে আবার ফল নিয়ে আসছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।